সব ভাষার তার নিজস্বতা আছে, নিজত্ব আছে। সব ভাষাকেই আমরা সম্মান করি। ভাষাটা ঠিক বর্ণমালার মতো, একেবারে ABCD থেকে শুরু করে জেড পর্যন্ত, A to Z, অ থেকে শুরু করে স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণের মতো সব ভাষাতেই তাদের নিজস্ব নিজস্ব ভাষা আছে। আমাদের বাংলার বিশেষত্ব এটাই, আমরা কিন্তু সবাইকে সবার মতো মত প্রকাশ স্বাধীনতার, সব ভাষায় কথা বলবার, সব ভাষাকে সম্মান জানাবার এবং সব ভাষাকে সম্মানিত করবার আমরা কিন্তু একটা সবসময় উৎসাহিত করি। আমি যেমন আমার বই অনেক সময় লেপচা ভাষায় বেরিয়েছে, অলচিকি ভাষায় আমি অনেকগুলো কবিতা লিখেছি, কুরমালিতে লিখেছি, হিন্দিতে লিখেছি, উর্দুতে লিখেছি। নাদিম তো উর্দু একাডেমি প্রেসিডেন্ট, ও জানে আমার 6টা বই উর্দু একাডেমি থেকেও বেরিয়েছে। আমি মনে করি অল ল্যাঙ্গুয়েজ আর ইম্পর্টেন্ট। আর আজকে একটা প্রবণতা চলছে, চক্রান্ত চলছে, বাংলার সংস্কৃতিটাকে ছিন্ন বিচ্ছিন্ন করে, বাংলার যে সংস্কৃতি, বাংলা যে বটবৃক্ষ, বাংলা মায়ের আঁচল, যে সংস্কৃতির ছায়া শ্বাস প্রশ্বাস যোগায়, ভরসা যোগায়, বিশ্বাস যোগায়, ভালোবাসা যোগায়, যে সংস্কৃতি অপসংস্কৃতি নয়, সব সংস্কৃতিকেই সম্মান জানায়, সেই সংস্কৃতিকে লাঞ্ছনা করে আজকে কোনো কিছু একটা চাপিয়ে দেওয়ার চক্রান্ত চলছে। আমি সবাইকে আজকের দিনে বলবো, শপথ নিন, আমরা আমাদের সংস্কৃতিকে আমরা ছিন্ন বিচ্ছিন্ন করতে দেব না, অপমান করতে দেব না এবং চক্রান্ত করে আমাদের ওপর কারো বোঝা চাপিয়ে দেব না। কারণ বাচ্চা যখন জন্ম হয়, মায়ের পেট থেকেই ভূমিষ্ঠ হলেই সে তার নিজের ল্যাঙ্গুয়েজে কথা বলে। সবার কথা বলার অধিকার আছে, সব ভাষাই সুন্দর। গোর্খাদের পক্ষ থেকে আমার মনে হয় প্রোগ্রাম ওরা করছে নর্থ বেঙ্গলে একটা, যেহেতু কেউ নেই এখানে, তাই আমি তাদের একটা ওয়ার্ড বলে দিচ্ছি যাতে ওরা যা ফিল করে যায় আমরা নেই। ওদের যেমন ভাষা তপাই হারু কস্তু হনুমঞ্চ, মানে তোমরা আশা করি ভালো আছো, ভালছো, রাঁধছো, কেমন আছো বলে দিলাম। পাঞ্জাবি ভাষায় আমরা সবসময় সত শ্রী আকাল বলি, আমরা নিজেরা বুঝিও। গুজরাটি ভাষায় বলি ভালছো বলি আমরা। জৈনদের ভাষা আছে, ক্ষত্রিয়দের ভাষা আছে, নমশূদ্রের ভাষা আছে। এক একটা লোকাল ল্যাঙ্গুয়েজ লোকালি, একটা বাংলা ভাষার মধ্যেও দেখবেন এক একটা জেলার ভাষা এক এক রকম। বল কেনে যান একটু গ্রামের দিকে, বীরভূমে বা জঙ্গলমহলে এই ধরনের ভাষাও আছে। সব ভাষাকেই আমরা সম্মান দিই এবং এই দিনটা যতদিন আমরা যারাই বেঁচে থাকব, ইয়াং জেনারেশনকে আমি অনুরোধ করব, বাংলার ভাষা সংস্কৃতি, আপনি ইংরেজি শিখুন, কোনো আপত্তি নেই। আগে তো ইংরেজি না শিখতে দিয়ে 34টা বছর অনেক ভালো ভালো অফিসাররা ভালো কাজ করে, কিন্তু ইংরেজিতে ড্রাফট করতে গেলে ভাবেন ভুল হয়ে যাচ্ছে না তো। আমরা তাদের ট্রেন্ড করাচ্ছি, কিন্তু ভবিষ্যতে যাতে আমাদের ইয়াং জেনারেশন স্টুডেন্টরা বিপদে না পড়ে, তাই তাদের সব ল্যাঙ্গুয়েজ জানা উচিত এবং ইংলিশ মিডিয়ামকেও আমরা সমান গুরুত্ব দিচ্ছি। এই কারণে নিজের ভাষাও বলবো, অন্য ভাষাও বলবো, অন্য ধর্মকেও সম্মান করব, সব মানুষকে সম্মান করব। আমরা আধারে বিশ্বাস করি না। আধার কার্ড নিয়ে যে জঘন্য চক্রান্ত হলো, চক্রান্তটা আমরা রুখে দিলাম। তার কারণ এটা বাংলা, এটা অন্য জায়গা নয়, এটা মাথায় রাখবেন। সূর্য যখন উদিত হয় আমাদের বিবেক তখন জাগ্রত হয়। আমাদের সিদ্ধান্ত নিতে 1 সেকেন্ড লাগে। এনআরসি করার প্ল্যান, ডিটেনশন ক্যাম্প করার প্ল্যান, আর সমস্ত মতুয়াদের কাছ থেকে আধার কার্ড ডিঅ্যাক্টিভেটেড করে দেওয়া হচ্ছে। কোন অধিকারে? কোন অধিকারে? একটা লোক জানতে পারলো না তার কি অপরাধ। তার মানে কি প্রথমে আমি কাটলাম, তার মানে সে ফরেনার হয়ে গেল। এবার কেন কাটলাম না তো সে ফরেনার। তারপরে 5 বছর বাদে তাকে শুনতে হবে সে ফরেনার, ফরেনার, ফরেনার। তারপরে ভাবে একটা কার্ড দিয়ে দেবো। এটা রাজনীতির খেলা, ভোটের খেলা। আমি ভোটের অঙ্কে বিশ্বাস করি না, মানবিকতার অঙ্কে বিশ্বাস করি, অধিকারের অঙ্কে বিশ্বাস করি। আর আমি সরি আপনাদের কাছে, আমি যদি ভুল বলি ক্ষমা চেয়ে নেব। সমালোচনা করবার অধিকার সকলের আছে, কিন্তু যদি কেউ মনে করেন গায়ের জোরে চ্যানেলে বসে বাংলাকে অসম্মান করবেন, বাংলা ভাষাটাকে অসম্মান করবেন, ভাষা বাংলাই হোক, ভাষা উর্দুই হোক, ভাষা গোর্খাই হোক, একটা পাঞ্জাবি অফিসার কী দোষ ছিল তার? সে ডিউটি করছে। ফোর্সে পাঞ্জাবি রেজিমেন্ট নেই, গোর্খা রেজিমেন্ট নেই, হ্যাঁ বাঙালি রেজিমেন্ট নেই, যদিও সবচেয়ে বেশি আন্দোলন বাংলার লোকেরা করেছিল। সব ধর্মকেই তো আমরা ভালোবাসি, তাহলে তুমি একটা পাঞ্জাবির পাগড়ি পরে বলে তুমি তাকে খালিস্তানি বলে দেবে? কত মুসলিম অফিসার আজকে আইএস আইপিএস আছে, ডাব্লিউবিসিএস আছে, তুমি একটা মুসলিম অফিসার দেখে তাকে পাকিস্তানি বলে দেবে? আমাকে তো কতবার কত নামে ব্যঙ্গ করা হয়েছে, আমি নিজে এগুলোকে মানামানি করি না। দু একজন হঠাৎ গজিয়ে উঠেছে, সবচেয়ে বড় কলঙ্ক বাংলার, যারা বাংলাকে কলুষিত করছে, কলঙ্কিত করছেন, পর্যুদস্তিত করছেন, লাঞ্ছিত করছেন, অত্যাচারিত করছেন, তাদের আমি বলি আগামী দিন ভালো থাকবেন। আপনারা আমাদের খারাপ চাইলেও আমরা কিন্তু আপনাদের খারাপ চাই না, কিন্তু বাংলার অধিকার মর্যাদা কি করে রক্ষা করতে হয় এটা আমরা জানি। আমরা মাথা নত করতে জানি না, আমরা মাথা উঁচু করে চলি। এটা বাংলা বারবার প্রমাণ করেছে, আজও প্রমাণ করে চলবে।